বলছি, কৌস্তভ বাগচি একটা ফেসবুক পোস্ট করেছে, বলছে পশ্চিমবঙ্গের কংগ্রেস দলটা তো আজকে সরাসরি তৃণমূলের সঙ্গে মিশিয়ে দিলেই ভালো হয়ে যায়। এই মিটিং সম্পর্কে বলছে, কংগ্রেস দলটাকে তৃণমূলের সঙ্গে মিশিয়ে দেয়।
আমি একটা জিনিস বুঝতে পারি না, যে সিপিএম নরখাদক প্রায়, যে সিপিএম গণহত্যার নায়ক, যে সিপিএম গণধর্ষণ, যে সিপিএম অপশাসন, যে সিপিএম প্রাথমিক ইংরেজি তুলে দেয়া, যে সিপিএম কম্পিউটার ঢুকতে না দিয়ে কয়েক প্রজন্মর 12টা বাজানো, সেই সিপিএমকে বুকে ঝরিয়ে ঝরতে যাদের আপত্তি হয় না, তাদের হঠাৎ তৃণমূলের ক্ষেত্রে কেন সমস্যা হয়? তাহলে সিপিএমের ক্ষেত্রে যে সমস্ত রকম পাপে সিপিএম, সেই পাপগুলোর জন্যই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, তাদের সঙ্গে থাকা যায়। এর ফলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের বাকি অনেক রাজনীতিবিদ তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমরা দল চেঞ্জ করব না, কিন্তু আমার মনে হয় কেউ কেউ আছেন যারা এই গ্যারান্টিটা দিতে পারবেন না যে আজকে এই দলে আছি, 3 মাস বাদে আমি বিজেপিতে নাম লেখাতে চলেছি, তার কণ্ঠস্বর শোনা যাচ্ছে।